আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Jamshed হোসাইন আবারও চলে আসলাম ধানের ভিডিও নিয়ে। এই যে ধান ক্ষেত, ধান ক্ষেতের ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন কি সুন্দর ধান হচ্ছে। এই যে দেখেন, এই যে এটা আছে না, এই যে দেখেন, এই যে ধান কয়েকদিন পরে কিন্তু এই ধানটা বাতি হয়ে গেছে, এটা কাটতে হবে। এই যে দেখেন ধানটা একদম পুরোপুরি পেকে গেছে। এই যে দেখেন, ওয়াও, কত সুন্দর। এই যে দেখেন পুরো জায়গাটা ধানে ধানে ভরা। এই যে দেখেন, তবে ফসল যদিও আমাদের এখানে বন্যা হয়েছে, কিন্তু বন্যার পরেও তারপরেও যে এইরকম ফসল হয়েছে, এটা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা এরকম ফসল দিয়েছে। এই যে দেখেন কত সুন্দর ফসল, এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, খুবই খুবই আমার কাছে ভালো লাগতেছে, খুবই খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই পাশের জমিটা আগে লাগানো হয়েছে, এজন্য ধানটা পেকে গেছে। এটা কয়েকদিনের ভিতরে কাটতে হবে। এই যে দেখেন, তবে কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন, তবে ফলন মাশাআল্লাহ খুবই খুবই ভালো হয়েছে। এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর, কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা আমার মনে হয় 3-4 দিনের মধ্যে কাটতে হবে। এই যে দেখেন, কারণ এটা পেকে গেছে তো, আর পাকা ধান জমিনে রাখে না। এই যে দেখেন কত সুন্দর। আর এই পাশের যে জমিনটা, এটা ধান এখনও পাকে নাই, কারণ এটা এখনও বাতি হয় নাই। এই যে দেখেন, এটা আরও কয়েকদিন পর বাতি হবে, তারপর এরকম পাকবে, পাকার পরে এটাও এরকম হয়ে যাবে। এই যে দেখেন, তবে খুবই খুবই ভালো লাগতেছে, খুবই খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখেন, এই যে দেখেন কেমন ধান হয়েছে। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কত ভালো লাগতেছে। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন কত ভালো লাগতেছে। এই যে দেখেন, তবে মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে বলতে হবে। এই যে ওই যে ওই পাশেও অনেক জমিন, এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমাদের এখানে এই সময় ধান প্রতিটা জমিনে জমিনে থাকে। এই যে দেখেন, খুবই খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন, পুরো জমিনটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা যেহেতু পেকে গেছে যার কারণে এটাকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। আর পাশে যে জমিনগুলা, ওই জমিনের ধান তো এখনও পাকে নাই। যে এই জমিনগুলা তো আসলে জমিনের ধান এখনও পাকে নাই, যার কারণে এই যে দেখেন এটা এখনও পাকে নাই। এই জমিটা আগামী কয়েকদিনের ভিতরে কাটতে হবে, কারণ এটা বাতি হয়ে গেছে, পেকে গেছে। এই যে দেখেন, এই যে আপনাদেরকে যদি আরও আমি দেখানোর চেষ্টা করতেছি, একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, খুবই খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, খুবই খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন, এই যে দেখেন। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।